আসসালামু আলাইকুম ক্লাস সিক্সের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো। Learning with A A Priya র আজকের আয়োজনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করছি তোমাদের লেসন 24 থেকে এবং আমাদের পেজ নাম্বার হচ্ছে 71। আর আমি এর আগের ভিডিওতে এই লেসনের পার্ট এ পর্যন্ত বিস্তারিত আলোচনা করেছি। আজকে পার্ট বিতে তোমরা যে টেক্সটটা দেখতে পাচ্ছ সেই টেক্সট থেকে আলোচনা শুরু করছি। তো আগের টপিকটা যদি তোমাদের কারোর দেখার প্রয়োজন বলে মনে হয় তাহলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো, আর প্লেলিস্টের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে রেখেছি।
তো এখানে বলছে a large number of Bangladeshis go abroad for work. Abroad মানে হচ্ছে বিদেশ, গো মানে হচ্ছে যাওয়া, আর আ লার্জ নাম্বার মানে হচ্ছে অনেক, হ্যাঁ, অর্থাৎ অনেক বাংলাদেশি কাজের জন্য বিদেশে যায়। There is always a high demand for workers in countries like the UAE, Oman, Saudi Arabia, Qatar, Bahrain, etcetera. There is always মানে সবসময়, আ হাই ডিমান্ড উচ্চ ডিমান্ড থাকে, ফর ওয়ার্কার্স শ্রমিকদের জন্য, অর্থাৎ এখানে সবসময় শ্রমিকদের জন্য খুব ডিমান্ড থাকে বা চাহিদা থাকে শ্রমিকদের। এমন কিছু দেশের নাম এখানে উল্লেখ করেছে, সেটা হচ্ছে ইউএই মানে সংযুক্ত আরব আমিরাতকে বোঝানো হচ্ছে এখানে। তো আমরা পুরো লাইনটাকে যদি একসাথে বলি তাহলে এভাবে বলতে পারি যে অনেক দেশে শ্রমিকদের জন্য খুব চাহিদা রয়েছে, যেমন হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, ওমান, সৌদি আরব, তারপর হচ্ছে কাতার, বাহরাইন ইত্যাদি। অ্যাটসেট্রা এর বাংলা অর্থ হচ্ছে ইত্যাদি। These countries prefer Bangladeshi workers. Prefer মানে হচ্ছে পছন্দ করা, মানে এই দেশগুলা বাংলাদেশি শ্রমিকদের পছন্দ করে, because কারণ, দে আর হার্ড ওয়ার্কিং তারা কঠোর পরিশ্রমী, অর্থাৎ এইসব দেশগুলো বাংলাদেশি শ্রমিকদেরকে পছন্দ করে কারণ হচ্ছে তারা কঠোর পরিশ্রমী। হাউএভার মানে যাই হোক, it is unfortunate এটা দুর্ভাগ্য, দ্যাট মানে যে, many of our workers are forced to do odd jobs in those countries. Many of our workers মানে আমাদের অনেক শ্রমিকদের, আর ফোর্স বাধ্য করা হয়, টু do করার জন্য, অড জবস মানে ছোট কাজ, ইন those countries এইসব দেশগুলোতে। তো পুরো লাইনটা যদি একসাথে বলি তাহলে এমন হয়। তো যাই হোক, তো এটা আসলে একটা দুর্ভাগ্য যে অনেক দেশে এসব দেশে আমাদের অনেক শ্রমিকদেরকে অড জব করার জন্য বাধ্য করা হয়। অ্যান্ড অ্যাজ আ রেজাল্ট এবং এটার ফলস্বরূপ, they are not paid well. Paid মানে হচ্ছে পরিশোধ করা, অর্থাৎ তাদেরকে তেমন ভালোভাবে পরিশোধ করা হয় না বা ভালো বেতন দেওয়া হয় না।
One reason for this is that, এটার একটা কারণ হচ্ছে যে Bangladeshi workers are often not good at English, Arabic or other languages. Bangladeshi শ্রমিকরা এই যে ইংরেজি, আরবি বা অন্যান্য ভাষায় দক্ষ না, which are required abroad, যেটা হচ্ছে বিদেশের জন্য একটা মানে রিকোয়ার্ড থাকে বা একটা চাহিদা থাকে বিদেশে এটার। দেয়ারফর, সেজন্য, it is important for workers, শ্রমিকদের জন্য এটা গুরুত্বপূর্ণ, to develop their language skills. Skill মানে হচ্ছে দক্ষতা, ডেভেলপ মানে হচ্ছে উন্নত করা, তাদের ভাষাগত দক্ষতার উন্নত করা শ্রমিকদের জন্য খুবই দরকার বা গুরুত্বপূর্ণ। Before going to other countries for work, অন্যান্য দেশে কাজের আগে যাওয়ার জন্য। তো অর্থাৎ সেজন্য অন্যান্য দেশে কাজে যাওয়ার আগে শ্রমিকদের ভাষাগত দক্ষতার উন্নয়ন ঘটানো খুবই গুরুত্বপূর্ণ। This will help them, এটা তাদেরকে সাহায্য করবে, সিকিউর বেটার জবস, ভালো চাকরি পাওয়ার জন্য, অ্যান্ড রিসিভ the pay, এবং ভালো বেতনও পাওয়ার জন্য, অ্যান্ড বেনিফিটস they deserve, এবং যে ধরনের সুবিধা তারা ডিজার্ভ করে বা প্রত্যাশা করে। অর্থাৎ এটা তাদেরকে ভালো চাকরি এবং ভালো বেতন পাওয়ার জন্য সাহায্য করবে এবং সে ধরনের বেনিফিটও তারা পাবে যেটা তারা মানে ডিজার্ভ করে বা আশা করে। ইন this way, এই উপায়ে, they will be able to support their families better, এই উপায়ে তারা তাদের পরিবারকে আরও ভালোভাবে সমর্থন দিতে পারবে বা দিতে সক্ষম হবে। As well as contribute more effectively. More effectively মানে হচ্ছে আরও ভালোভাবে, হ্যাঁ, এমনকি তারা আরও ভালোভাবে অবদান রাখতে পারবে to the development of our economy, আমাদের অর্থনীতির উন্নয়নের ক্ষেত্রে। অর্থাৎ এই উপায়ে তারা যেমন তাদের পরিবারকে আরও ভালোভাবে সমর্থন করতে পারবে, তদ্রূপ তারা আবার কি করতে পারবে বা একই সাথে তারা তাদের নিজের দেশের অর্থনীতিতে আরও বেশি অবদান রাখতে সক্ষম হবে। এখন আমি আলোচনা করছি পেজ নাম্বার 72 এর পার্ট B1 থেকে, এবং সেখানকার ইনস্ট্রাকশনে বলছে complete column B of the table below. Below মানে হচ্ছে নিচে, অর্থাৎ নিচে যে টেবিলটা রয়েছে সেখানকার কলাম বিটা পরিপূর্ণ করো with information from the text you have read. এবং ইনফরমেশনের বাংলা অর্থ হচ্ছে তথ্য, অর্থাৎ তুমি যে টেক্সটটা পড়েছো সেই টেক্সট থেকে তথ্য নিয়ে এই যে কলাম বি এর ঘরটা পূর্ণ করো। তো এখানে আমরা দুটো কলাম দেখতে পাচ্ছি, একটা কলাম এ আর একটা হচ্ছে কলাম বি। কলাম এতে একটা হিন্টস দিয়েছে এবং কলাম বিতে বাকি অংশটুকু আমরা পূর্ণ করব আমাদের টেক্সট অনুসারে। তো দেখো কলাম এতে বলছে countries which prefer Bangladeshi workers. Prefer মানে হচ্ছে পছন্দ করা, অর্থাৎ যেসব দেশগুলা বাংলাদেশি শ্রমিকদের পছন্দ করে কলাম বিতে সেগুলোর নাম লিখতে বলেছে। তো আমি লিখেছি দেখো UAE, Oman, Saudi Arabia, Qatar, Bahrain etcetera. এবং এটা পেয়েছি আমরা কোথায় একটু দেখো, খেয়াল করলেই দেখবা এই যে আমরা এখানে হচ্ছে এই লাইনটা পেয়েছি। এরপর 2 নম্বরে বলছে skills required for good jobs abroad. Abroad মানে হচ্ছে বিদেশ, অর্থাৎ বিদেশে ভালো চাকরির জন্য কোন দক্ষতাটা তোমার প্রয়োজন বলে মনে হচ্ছে। হ্যাঁ, এবং সেখানে লিখছি আমি good at English, Arabic or other languages, অথবা তোমরা শুধুমাত্র এরকম লিখতে পারো যে ল্যাঙ্গুয়েজ স্কিলস, হ্যাঁ, অর্থাৎ ভাষাগত যে দক্ষতা সেটার কথা। তো এখন এই জিনিসটা কোথায় পেয়েছি সেটাও একটু দেখো। এই যে আমরা যখন এই রিডিংটা পড়েছি তখন কিন্তু পেয়েছি, ঠিক আছে, হ্যাঁ, যে আমাদের ভাষাগত দক্ষতার প্রয়োজন আছে এবং এই ভাষাগুলো আমাদেরকে শিখতে হবে। এরপর 3 নম্বরে বলছে advantages of developing language skills, অর্থাৎ তুমি যখন তোমার ভাষাগত দক্ষতা উন্নতি করতে পারবা বা ভালো করতে পারবা, সেক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা পাবে বা পাবা। তো এখানে লিখেছে help the workers to get good jobs, অর্থাৎ এই যে আমার ভাষাগত দক্ষতার যদি উন্নয়ন ঘটে বা উন্নত হয় তাহলে কি হয়, তাহলে শ্রমিকরা ভালো চাকরি পেতে পারে and send more money to our country, এবং আমাদের দেশে তারা আরও বেশি টাকা পাঠাতে পারে। তো এটাও আমরা কিন্তু এখানে পেয়েছি। দেখো এই যে যখন তোমার ভাষাগত দক্ষতা বৃদ্ধি পাবে তখন কি হবে, তারা ভালো জব পাবে, ভালো স্যালারি পাবে এবং তারা নিজের দেশকে সাপোর্ট করতে পারবে আরও ভালোভাবে। হ্যাঁ, এবং লাস্ট ওয়ান হচ্ছে advantages of getting better jobs, অর্থাৎ ভালো চাকরি পাওয়ার সুবিধাগুলো কি কি। তো এখানে আমি লিখেছি they will be able to support their families and can help develop our economy, অর্থাৎ তারা তাদের পরিবারকে সাহায্য করতে পারবে এবং আমাদের দেশের অর্থনীতির উন্নতিতে সাহায্য করতে পারবে। তো এই লাইনটাও দেখো এখান থেকেই কিন্তু আমরা পেয়েছি। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা, এবং আলোচনাটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবা। পরবর্তীতে আমি পার্ট সি থেকে তোমাদের সাথে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর Learning with A.A. Priya সাথেই থাকো। আল্লাহ হাফিজ।